মা দুর্গা পরিবার নিয়ে আসছেন দোলনায়। সেই পুজোর দোরগোড়ায় পৌঁছে উৎসবে মাতবে গোটা রাজ্য থেকে দেশ। কিন্তু ভাগাড়ে লক্ষ্মীদের কপালে সেই একই রকম দৈনন্দিন জীবন। না, শুনে আঁতকে উঠবেন না, একেবারে ধ্রুব সত্যি। তাম্রলিপ্ত পৌরসভার 18 নম্বর ওয়ার্ড, রূপনারায়ণ নদের চর, সাধারণ মানুষদের যাতায়াতের পথের ধারে প্রায় 20 বছর ধরে অবৈজ্ঞানিকভাবে বর্জ্য ফেলা হচ্ছে। গরিব বাড়ির মায়েরা ও বোনেরা ওখান থেকে বিভিন্ন সরঞ্জাম সংগ্রহ করে দুবেলা অন্ন সংস্থান করেন। বাড়ির গৃহকর্ম সেরে কাঁধে ব্যাগ নিয়ে মা বোনেরা সারাদিন ভাগাড় থেকে সিরিঞ্জ, ক্যাথিটারের পাইপ, মেডিকেলের ফেলে দেওয়া সরঞ্জাম থেকে শুরু করে বিভিন্ন প্লাস্টিকের বর্জ্য পদার্থ সেই বস্তা ভরে পাশে কবাড়ি দোকানে সেগুলো বিক্রি করে। কখনো 100, কখনো 50, কখনো 20, আবার কখনো দেরি করে গেলে খালি হাতেই ফিরতে হয়। এই জায়গায় এক লক্ষ্মীকে জিজ্ঞেস করা হয়, এই ভাগাড় থেকে বর্জ্য সংগ্রহ করতে কোনো রকম রোগের ভয় হয় না? এক কথায় বললেন, পেটের খিদে বড় রোগ। লকডাউনেও আমরা কাজ করেছি, কিন্তু আমাদের করোনা হয়নি। পেটের খিদে থাকলে কোনো রোগে আক্রান্ত হওয়ার ভয় নেই। তবে রাস্তার ধারে এই অবৈজ্ঞানিক আস্তাকুঁড়ে নজর নেই প্রশাসন থেকে সমাজসেবী, বুদ্ধিজীবী এবং সমাজের দায়িত্ববান নাগরিক ব্যক্তিদের। দূষিত ইঞ্জেকশনের সিরিঞ্জ থেকে ওষুধ এবং হাসপাতালের বর্জ্য থেকে যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে। তবে গরিব হওয়াই অপরাধ, তাই কারোর নজর নেই এই ভাগাড়ে।
হ্যাঁ।
হয়, হালকা হয়, আবার ঠিক হয়ে যায়।
না, এই যে ধরুন, এই যে হাসপাতালে যে সিরিঞ্জ বা এই যে পাইপ, এই যে এগুলোতে তো রোগটা ছড়াবার একটা ভয় থাকে।
এত তো করোনা গেছে, কিন্তু আমাদেরকে কি কিছু হয়েছে?
হ্যাঁ
সবারই কিন্তু হয়েছে, কিন্তু আমাদের কিছু হয়নি। কারণ আমরা 3 মাস অন্তত পেট এমন ওষুধ সব কিছু আমরা যে হাসপাতালে যে নিয়ে আসি, তার জন্য আমাদের একটা কিছু একটা ইয়ে হয়নি।
হ্যাঁ,
কিন্তু দেখো তুমি, যারা বাড়িতে বসে আছে কিন্তু তাদেরই কিন্তু বেশিরভাগ রোগ হয়েছে।
বেশিরভাগ
কিন্তু আমরা যে এত নোংরা ঘাটতেছি, উপরওয়ালার ইচ্ছা, তারা গরিবদেরকে দেখতেছে, সেই রকম আর কিছু।
তাহলে এটা উপরওয়ালার কাছেই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা এই যেগুলো করে মাসে কত টাকা মতো মোটামুটি আর্নিং হয়?
মোটা মাসে আর কত 5-6 হাজার করে ইনকাম করি,
5-6 হাজার মতো।
এই হচ্ছে কথা, আর কিছু না।
আচ্ছা। আরে বাবু, তোরা কোথা থেকে মালগুলো নিয়ে আসছিস? বাবা, কোথা থেকে নিয়ে আসছিস?
আমরা ওই টাউনে যে মালগুলা দেয়।
আচ্ছা, নার্সিংহোমের মালগুলো এখানে ফেলছে কারা? নার্সিংহোমে তো এইগুলো ফেলার কথা নয়, ওই যে পাইপ, ওই যে সিরিঞ্জ, এগুলো তো ফেলার কথা নয়। এগুলো কি তোমাদের গাড়িতেই তুলে দিচ্ছে সব?
না ও, না না না, আমরা ওগুলা মাল ফাল আমরা ওগুলা নিচ্ছি।
এটা কি আলাদা গাড়ি ফেলে দিয়ে যায়?
হ্যাঁ, ওগুলা মনে হয় আলাদাই, আমরা ওই সব মাল ফেলাই না।
এই যে সিরিঞ্জ, পাইপ টাইপ দেখতে পাচ্ছি,
না, ওগুলা আমাদের না, আমাদের এই বাড়ির মহিলাগুলা যেগুলা দেয় ওগুলো।
ওগুলো তো। আচ্ছা আচ্ছা।
অনেক।